নদীর শিলং মাছ কালো বেগুন দিয়ে রান্না করব। তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। তো খুব শর্টকাটে আজকে এই রান্নাটা করে দেখাবো। আমি এখানে নদীর শিলং মাছ কেটে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে কালো বেগুন নিয়েছি শিলং মাছের সাইজের করে কেটে। এটা সম্পূর্ণ নিজের ইচ্ছে মতো লম্বা চিকন মোটা করে কাটা যায়। তো আমি পেঁয়াজ ভেজে নেব। প্রথমেই গরম তেলে পেঁয়াজ ছেড়ে দিলাম। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হলো, আমি এখানে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। এটা অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ নদীর যে কোনো মাছে অতিরিক্ত আদা রসুন বা অন্য কোনো মশলা একদমই মানায় না। শুধু হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা একেবারে তেলে ভাজা ভাজা করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে মশলাটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর একটা ভাজা ঘ্রাণ বের হওয়ার আগ পর্যন্ত। তো এখন দিয়ে দিলাম কালো বেগুনগুলো। তো বেগুন যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য বেগুন আমি আর বেশি সময় ধরে কষাবো না। তো সামান্য পানি দিয়ে দিলাম, বেগুন থেকে পানি উঠবে না তেমন, মশলাটা পুড়ে যাবে। তো সামান্য একটুখানি কষিয়ে তেলটা জাস্ট উঠিয়ে নিব। তো বেগুন কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার কেটে ধুয়ে রাখা শিলং মাছগুলো। তো মাছগুলো আমি দিয়ে নেড়ে চেড়ে কষালাম না, কারণ মাছগুলো খুবই নরম, তৈলাক্ত মাছ, একটু আঁচেই সেদ্ধ হয়ে যায়, একেবারে সফট। তো আমি একটু এইভাবে স্পেচুলার দিয়ে নেড়ে ঝোলে মশলায় একটু ডুবিয়ে দিব। তো এই কাজটা এখন হচ্ছে না, একটু পরে বলক উঠলে ঝোলের পরিমাণটা বেড়ে যাবে, তখন আরেকবার আমি এইভাবে স্পেচুলার দিয়ে এভাবে চেপে চেপে ঝোল মশলা মাছের গায়ে মাখিয়ে দিব। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে এমনিতেই বলক উঠে ঝোল মশলায় মাছগুলো ডুবে সেদ্ধ হবে। তো যাই হোক, এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। তো এরপর তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর কিছুই ব্যবহার করব না, কারণ নদীর মাছ কিন্তু এমনিই অনেক স্বাদের মাছ, এতে বেশি মশলা ভালো লাগে না। এখানে বড়জোর একটু ধনিয়া পাতা ব্যবহার করা যেতে পারে, যে কোনো নদীর মাছের ধনিয়া পাতার ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে। তো আমি এখন চুলা বন্ধ করে দেব, আমার রান্না শেষ।